আরও বিপাকে পার্থ চট্টোপাধ্যায়, এবার হেভিওয়েটের জামাইয়ের মুখে শ্বশুরের সম্পত্তি খতিয়ান। নামে বেনামে থাকা সম্পত্তির সঙ্গে তার কোনো যোগ নেই, সবই শ্বশুর পার্থ চট্টোপাধ্যায়। আয়কর দফতরের আগে দেওয়া বয়ানে এমনই দাবি প্রাক্তন মন্ত্রীর জামাইয়ের। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, আরও বিপাকে পার্থ চট্টোপাধ্যায়, এবার হেভিওয়েটের জামাইয়ের মুখে শ্বশুরের সম্পত্তি খতিয়ান। নামে বেনামে থাকা সম্পত্তির সঙ্গে তার কোনো যোগ নেই, সবটাই তার শ্বশুর পার্থ চট্টোপাধ্যায়। আয়কর দফতরের কাছে দেওয়া বয়ানে এমনটাই দাবি করেছেন প্রাক্তন মন্ত্রীর জামাই। পিয়ালি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, পিয়ালি মিত্রর সঙ্গে কথা বলবো। পিয়ালি, ঠিক কি জানিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়ের জামাই?
একেবারেই দেখো, গত সপ্তাহে আমেরিকা থেকে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট তাকে নোটিশ পাঠিয়েছিল এবং সেই নোটিশ পেয়ে তিনি আমেরিকা থেকে কলকাতায় আসেন এবং ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট তার বয়ান রেকর্ড করে। মূলত তুমি জানো যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টও কিন্তু পার্থ চট্টোপাধ্যায় বা এই যে নিয়োগ দুর্নীতি মামলার যে পার্থ চট্টোপাধ্যায় নামে বেনামে যে সমস্ত সম্পত্তি রয়েছে সেই সংক্রান্ত অনুসন্ধানও কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট করছে। সেই সূত্র ধরে তাকে তলব করা হয়েছিল এবং সেখানেই পার্থ চট্টোপাধ্যায়ের উপরে কার্যত যাবতীয় দায়ভার চাপিয়েছেন তার জামাই কল্যাণ ভট্টাচার্য। তার বক্তব্য যে কল্যাণ ভট্টাচার্য জানিয়েছেন যে তার নামে বা বেনামে যে সম্পত্তির তথ্য ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের কাছে এসেছে বা যে টাকার কথাও বলা হচ্ছে তার সঙ্গে তার কোনো রকম কোনো যোগসূত্র নেই। যাবতীয় বিষয়, যাবতীয় টাকা, যাবতীয় সম্পত্তি সে সমস্তই তার জামাই, এই তার শ্বশুর মশাই পার্থ চট্টোপাধ্যায়। এবং এক্ষেত্রেই কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের বিপাক বেড়েছে। তার কারণ শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায়ের জামাই নয়, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট ইতিমধ্যেই অর্পিতা চট্টোপাধ্যায়ের যে জামাইবাবু কল্যাণ ধর তারও বয়ান রেকর্ড করেছে এবং তারাও কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধেই বয়ান দিয়েছে বলে জানা যাচ্ছে। এবং একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখি যে ইতিমধ্যেই তুমি জানো যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যেরকম তদন্ত করছে তার পাশাপাশি আইটিও তদন্ত করছে এবং তদন্ত করতে গিয়ে পাটুলিতে পার্থ চট্টোপাধ্যায়ের একটা নতুন কয়েক কোটি মূল্যের একটা জমির তার সন্ধান পেয়েছে। ইতিমধ্যেই কল্যাণ ভট্টাচার্য, অর্পিতার জামাইবাবু কল্যাণ ধর এবং আরো একাধিক ব্যক্তির তারা বয়ান রেকর্ড করেছেন এবং এই বেনামি সম্পত্তির তদন্তে নেমে এবার ইনকাম ট্যাক্সের অফিসাররা তারা পার্থ চট্টোপাধ্যায়েরও বয়ান রেকর্ড করতে চান এবং আদালতে অনুমতিক্রমে তারা কিন্তু সেই আবেদন জানাতে চলেছে বলেও সূত্রের খবর।
ধন্যবাদ পিয়ালি, নজর রাখো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।